পাগলের কথা শুনবা না, ওই পাগল নাকি নতুন একটা কথা বলতে চাইছে, শুনে নাও। ওর কথাগুলো না শুনে নাকি পাথর দিয়ে মারে রে বাবা। শুনে নাও, আমরা সকালবেলা পাগলকে আমাদের তাম্বুতে আসার আগে শুনে নাও, গভীর রাত্রিবেলায় তোমরা 10টা যুবক চুপি চুপি যাওয়ার পর গোপনে তোমরা দেখে এসো, খোঁজ নিয়ে এসো, ওই সত্যিকারের পাগল না পাগল না ওটা একটু দেখে আসবা। যদি পাগল হয়ে যায়, এই যুবকেরা তোমরা রেডি তো? বলে বলে চাচা আমরা রেডি আছি। 10টা যুবক বাপজি যাহাতে হাঁটতে লাগলো। যুবকেদেরকে ডাক দিয়ে বয়স্ক লোকেরা বলেছিল, বাবা খালি হাতে যাওয়া যাবে না। বলে কেন? বলে আবু জেহেল বলেছে ওই পাগলের নাকি তাম্বুর ভেতরে পাথর ভরা আছে। ওরে বাবা, তোমরা 10 জনায় দুটো করে পাথর নিয়ে যাও, 10 জনায় 20টা পাথর নিয়ে যাও, যদি তোমাদের টের পেয়ে যায় খোঁজ নিতে গিয়েছ, তাহলে শুনে নাও, ওই পাগলা হয়তো তোমাদেরকে পাথর দিয়ে মারবে, আর ওই সময় তোমরা খালি হাতে থাকলে ওকে মারতে পারবে না। তোমরা হাতে পাথর নিয়ে যাও, আর যদি তোমাদেরকে মারে জানতে পারে তোমরা গিয়েছ, তাহলে শুনে নাও, তোমরা 10 জনায় 20টা পাথর মারিয়াও ওই মক্কা থেকে ছাড়া করবা নাও, গোটা পৃথিবী থেকে ছাড়া করবা, একেবারে শেষ করে দেবা। 10টা যুবক বাপজি পাথর নিয়ে চলে গেল। সারা পৃথিবীর দরদি নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, বিশ্ব নবী দরদি নবী আমার তাম্বুর ভেতরে বাবা মধুর সুরে কোরআন তেলাওয়াত করেছিলেন। আল্লাহ বলেছেন ওয়ারাত্তিলিল কোরআন তারতিলা, তোমরা সুন্দর করে মধুর সুরে কোরআন তেলাওয়াত করো। আল্লাহর নবী কোরআন তেলাওয়াত করেছিলেন। আল্লাহর রসুল আল্লাহর দিকে ডেকে বলেন, আল্লাহ আমি মনে হয় তোমার দিনকার বেশি দিন টিকে রাখতে পারবো না। ওগো মালিক, যেভাবে মক্কার লোকেরা আমার বিরোধিতা শুরু করে দিয়েছে, আল্লাহর নবীজি কান্না করতেছে রে বাবা। আর ওই সময় মক্কার বাপজি আপনার নাই, মদিনার 10টা যুবক তারাও আল্লাহ রসুলের তাম্বুর চারিদিকে আসার পর যাতে একটিবার নবীর চেহারার দিকে বাপজি নজর পড়ল। মদিনার 10টা যুবক তারা আপন আপন বাবা এক যুবক আর এক যুবককে আস্তে করে বলছেন, ভাই রে, আমার মনে হয় এত সুন্দর মানুষ আমরা জীবনে প্রথম দেখলাম। বলুন সুবহানাল্লাহ। এর পূর্বে এত সুন্দর মানুষ দেখি নাই। ওরাই বলা বলি করেছিল, ভাই এই লোকটা পাগল হতে পারে না, যদি পাগল হতো তাহলে শুনে না লোকটার পোশাকগুলো এত সুন্দর হতো না, ও যদি পাগল হতো চুলগুলো দাড়িগুলো এত সুন্দর হতো না। ও ভাই লোকটা পাগল নয়, আমার মনে হয় লোকটা কোনো ব্যথায় ব্যথিত হয়ে কান্না করতেছে। আবু জেহেল বলেছে লোকটা নাকি লোকটা ওর কথা না যারা শুনবে তাদেরকে মারবে। ওরে ভাই, আমাদের ধারণা এই লোকটার দ্বারাই কাউকে মারা সম্ভব নয়। অনেক মানুষ আছে ভাই, অনেক দামি মানুষ, অথচ বাপজি তার কাছে একটা ছোট্ট গরিব মানুষ, ছোট ছেলে গিয়ে সালাম দিবে, কথা বলবে, সেও কথা বলবে। আবার কিছু মানুষ আছে বাপজি তার চেহারার দিকে তাকাতে ভয় পায়। একটা মানুষকে বলছে, ভাই অমুক চাচা নাই? বলে আছে তো। বলে কোথায়? বলে ওই চায়ের দোকানে যাও, সোজা গেলে দেখতে পাবো। ছেলেটা যাওয়ার পরই দেখি আবার ঘুরে চলে আসছে। যাদেরকে জিজ্ঞাসা করেছিল তারা বলল, বাবা তুমি গেলে আর আসলে পেলে না ওকে? বলে পেয়েছি, কিন্তু সাহস করে কথা বলতে পারি না। এটা রাসূলুল্লাহর শান নয়। আমার বিশ্বনবী এমনভাবে কথা বলতে, এমনভাবে থাকতে, প্রতিটা মানুষ নবীর সাথে কথা বলা ভয় পেতে না। বলুন আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা আমার, বাবা জীবনেরা, কিন্তু আমরা অনেক তাকাব্বুর আমাদের ভিতরে অনেক চলে আসে। একটু বড় কিছু হয়ে গেলে একটা ছোট ছেলে হয়তো যদি এসে গায়ে হাত ঠেকে দেয়, অনেক মানুষ চড় মেরে দেয়, বেয়াদব, তুই দেখতে পাচ্ছিস না আমি কে? অথচ মুসলমান। সে হয়তো জানে না যে ওই কথাটা ধমক কিংবা মারার গরম করে কথা বলার কারণে হয়তো আল্লাহ তাকে কিয়ামতের ময়দানে হয়তো আটকে দিবে জান্নাতে থেকে। আল্লাহ রসুল তার আখলাক চরিত্র রাসূলুল্লাহর মতো বাপজি হতে বলেছে। আমার বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন সাল্লামের কথা বাপজি তারা বলা বলি করছে, ভাই এই লোকটা পাগল হতে পারে নাই, তাদের বাড়ি হচ্ছে মদিনায়। দশজনায় বলা বলি করছে, নবীর কানে আওয়াজ গিয়েছে। আমার বিশ্বনবী বলে, কে গো আমার তাম্বুর বাইরে কারা গুনগুন করে? মদিনার যুবকেরা বলা বলি করতে লাগলো, ভাই আর পালানো যাবে না। আল্লাহ রসুলের বাপ যে আপনার চেহারার দিকে চেয়াও। আল্লাহর নবী বলেন, ওগো বাবা তোমরা দূরে থেকো না, কাছে চলে এসো। আল্লাহর নবীজির কাছে বাপ যে চলে গেল। আল্লাহর নবী বলেন, বাবা আমার মনে হয় তোমাদের বাড়ি মক্কা নগরে নয়। যুবক ছেলেরা বলেছিল, গো ভাই আমাদের বাড়ি মক্কা নগরে নয়, আমাদের বাড়ি মদিনা শরীফে। বলে ভাই তোমাদের কাছে কি রাত্রিবেলা আবু জেহেল যায় না? বলে হ্যাঁ গিয়েছিল। আপনার ব্যাপারে তারা বলেছে আপনি নাকি পাগল। ওগো ভাই যুবক, আমরা তোমাকে চিনি নাই, আমরা আজ প্রথমে তোমাকে দেখতে এসেছি, শুনে নাও, দয়া করে তোমার পরিচয়টা দিয়ে দাও। তুমি এত সুন্দর কে চেহারা, এত এমন গলার আওয়াজ, বিশ্বনবী যত বাপজি কথা বলছেন বাবা, এরা তত বাপজি মুগ্ধ হয়ে যাচ্ছে। আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেছিলেন, ওরে আমার ভাই, তোমরা আমাকে চিনতে পারো না? বলে না। বলে আমি ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলেছেন, ওরে আমার বান্দারা শুনে নাও, আমি আমার রহমতের ভান্ডার থেকে রহমতের নবীকে আমি তোমাদের কাছে রহমতের নবী করে পাঠিয়েছি। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলেন, ওরে যুবক ভাই শুনে নাও, আল্লাহ আমাকে নবী রসুল করে পাঠিয়েছে জান্নাতের রাস্তা দেখানোর জন্য, জাহান্নাম থেকে মানুষকে ফিরিয়ে আনার জন্য। ওরে আমার যুবক ভাইরা, তোমরা আমাকে এখনো কি চিনতে পারো নাই? তারা রসুলের 5 মিনিট পরে বাপজি নবীর বয়ান শুনল, ওরা আর থাকতে পারলো না, সাথে হাতে পড়তে লাগলো। একটু পড়ুন কলমা লা ইলাহা ইল্লাল্লাহ, একটু মহব্বত পড়ুন লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাসূলের পাশে বাপজি দাঁড়িয়ে, তারা থ মেরে দাঁড়িয়ে আছে। আল্লাহর নবী বলেন, ভাই যাও তোমরা আপন আপন তাম্বুতে ফিরে যাও। 10টা যুবকেরা বলে, ওগো নবী আর ফিরে যাব না, আপনার চেহারাটা দেখে আমাদের পেট ভরে নাই। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বাবা কলমা পড়ে তারা মুসলমান হয়ে গেল। ওইদিকে যে বাপ যে 40 জনা বৃদ্ধ লোকেরা তারা ছিল, তারা কয়েক ঘন্টা ধরে দেখলো যুবকরা আসে নাই। ওরা মনে মনে চিন্তা করলো, কি ব্যাপার, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাগলটাকে মেরে দিল নাকি? ওরা 40 জনা আসার পর দেখে বাবা আল্লাহর নবীকে গোল করে ঘেরা করে নিয়ে তারা সবাই থ মেরে দাঁড়িয়ে আল্লাহ নবীজির কথাগুলো শুনছিল। বলুন সুবহানাল্লাহ। এরা পেছন দিকে এসে বলে, এই যুবকেরা, এই কতক্ষণ ধরে এখানে দাঁড়িয়ে থাকে? এরা চিৎকার করছে, পেছন দিকে একজনাও ঘুরে দেখে নাই। বলুন সুবহানাল্লাহ। নবীকে দেখতে পেয়েছে ওরা, যুবক ছেলেকে এভাবে ফাড়ি দিয়ে ওই 40 জনের রসুলের দিকে নজর পড়লো। ওরাও নবীর 5 মিনিট বায়ান শোনার পরে ওরা সবাই কলমে পড়ে মুসলমান হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। ওদের বাড়ি কোথায় বললাম? মদিনায়।